যাত্রা শুরু করল বাণিজ্যিক আরও একটি ব্যাংক, সীমান্ত ব্যাংক, যেটি পরিচালনা করবে বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্ট। ব্যাংকের প্রথম গ্রাহক হিসেবে অ্যাকাউন্ট খুললেন প্রধানমন্ত্রী। এক বছরের মধ্যে ছয়টি শাখা খুলবে সীমান্ত ব্যাংক। চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাবে বিজিবি সদস্যের পরিবার।
এই বাহিনীর সকল সদস্যের জন্য আমি এই ঈদের শুভেচ্ছা হিসেবে এটা উপহার দিলাম, মানে ঈদ উপহার।
এ সময় প্রধানমন্ত্রী বলেন, ভারত ও মিয়ানমারের সঙ্গে চারশো উনাশি কিলোমিটার সীমান্ত অরক্ষিত রয়েছে।
অরক্ষিত সীমান্ত এলাকায় এবছর ডিসেম্বরের মধ্যে পঞ্চান্নটি বিওপি নির্মাণ করা হয়েছে এবং পরবর্তীতে আরও পঁচিশটি বিওপি নির্মাণ করে এই সীমান্ত সুরক্ষিত করা হবে।
সুরক্ষায় পঞ্চান্নটি বিওপি নির্মাণ করা হচ্ছে।
এবং বাংলাদেশের সাথে মায়ানমারের যে দুর্গম সীমান্ত রয়েছে তার সুরক্ষার জন্য সীমান্ত সড়ক নির্মাণের প্রকল্প গত সাতই জুলাই একনেকে আমরা অনুমোদন করে দিয়েছি। আশা করি অচিরেই এর কাজও শুরু হবে, কারণ এই জায়গাটা ছিল সম্পূর্ণ অরক্ষিত, চারশো উনআশি কিলোমিটার আল্লাহের সীমান্ত।
শেখ হাসিনা বলেন, দেশের সন্ত্রাস ও জঙ্গিবাদ আবারও মাথাচাড়া দিয়েছে। সন্তানরা যেন ভুল পথে পা না বাড়ায় সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
প্রজন্ম তারা যেন এই বিপথে চলে না যায়, কারণ ইসলাম শান্তির ধর্ম। এই ধর্ম কখনো হত্যাকাণ্ডকে সমর্থন করে না। ধর্ম সব থেকে আমি মনে করি পবিত্র এবং শান্তির ধর্মকে আজকে তারা এক মানে প্রশ্নবিদ্ধ করে তুলছে। কাজে এই পথ পরিহার করে সবাই যেন সুস্থ পথে ফিরে আসে, এই জন্য সকলের যার যার কর্মস্থানে প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব পালন করবেন, সেটাই আমি আশা করি।
প্রধানমন্ত্রী বলেন, সম্পদ সীমিত হলেও পরিকল্পিতভাবে কাজে লাগালে দেশের উন্নয়ন করা কঠিন নয়। এ লক্ষ্যে বিজিবিকে আরও দায়িত্বশীল হতে বলেন তিনি। Tanzir Mehedi, Independent News, Dhaka.